এই জিনিসটা ভালো কিছু রাখতে পারি এবং আমার ভাই বোনেরা সবাই যাতে পরীক্ষায় ভালো রেজাল্ট না সফল হতে পারে জীবন, একজন ভালো মানুষের হয়ে গড়ে দিতে পারে সবাই। আহ, আমার এখানে আর সময় নেওয়া। সালামু আলাইকুম।
ধন্যবাদ অগ্রপথে তার চমৎকার অনুভূতির জন্য।
এক এক পেশায় চলে যাবে। পড়ালেখাটা অবশ্যই জরুরি, তার চাইতে অনেক বেশি জরুরি ভালো মানুষ হওয়া। আমি আশা করব তোমরা অনেক ভালো মানুষ হবে। তোমাদের বাবা মা অভিভাবক অনেক কষ্ট করে তোমাদেরকে এখানে পাঠিয়েছে। আমি আশা করব তোমরা সে কষ্টের যথেষ্ট মর্যাদা দিবে।
আর এই সময় আসলে ফ্লু জ্বর, সঙ্গে আমাদের কোভিড আমাদেরকে ছেড়ে যায়নি, সেও আছে। আহ তারপরে ডেঙ্গু হচ্ছে, একটু সাবধানে থাকবে সবাই, পরিমাণ মতো খাওয়া দাওয়া করবে, ঘুম এবং খাওয়া এবং বিশ্রাম। পড়া আমি জানি তোমরা সারা বছরে আসলে তোমাদেরকে এই যে আজকে হলরুমটা কোথায় এভাবে আমরা।
আজকের এই বিদায় হলো আনন্দের, আজকের এই বিদায় হলো সম্ভাবনা, আজকের এই বিদায়টা হলো উজ্জ্বল ভবিষ্যতের। আজকের এই বিদায়ের মাধ্যমে আমরা তোমাদেরকে শিক্ষার একটা নতুন স্তরে নিয়ে যাব। তোমরা একটা স্তর কমপ্লিট করে পরের স্তরে চলে যাবে। সেই স্তর হবে তোমাদের জন্য ভবিষ্যৎ গঠনের স্তর, আর তার ভিত্তি রচনা হবে এখান থেকে। এখানে আমরা যারা ভালো করবো তারা ভবিষ্যতে ভালো করবো, এইটা তোমাদের মনে রাখতে হবে। কারণ এইচএসসি সময়টা খুব কম। তোমাদের।
তোমরা সময়ের প্রয়োজনে গড়ে ওঠা সাহসী সূর্য সন্তান। আজকে তোমরা অনেক বাধা বিঘ্ন এবং অনেক সমস্যা অতিক্রম করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ। দেখো, জীবন একটা অপঠিত বইয়ের মতো, যার শেষ চ্যাপ্টারটা আসলে আমাদের পড়া হয়ে ওঠে না। তোমরা অনেকগুলো চ্যাপ্টার পড়ে এসছো এবং গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার পড়ে কি পড়েছো তার পরীক্ষা দিতে যাচ্ছ তোমরা এখন। এই পরীক্ষাটার উপরে নির্ভর করবে যে তোমরা আগামী দিনে কিভাবে তোমাদের জীবনটা গড়বে। এবং সেই অল্প সংখ্যকের মধ্যে যারা চান্স পায় তারা খুব ব্রিলিয়ান্ট রেজাল্ট করে। যেমন এবছর আমরা জানি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কমার্সে ফার্স্ট হয়েছে আমাদের কলেজের শিক্ষার্থী, এটা আমাদের অহংকার।
আঠারো জন একদিনে এসেছে, তারা পাবলিক মেডিকেল কলেজে চান্স পেয়েছে। এটা আমাদের অহংকার। গত বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হয়েছে আমাদের শিক্ষার্থী, আমাদের অহংকার। বোর্ডে আট থেকে দশ জন প্লেস করে আমাদের শিক্ষার্থী, আমাদের অহংকার। তোমরা এই ফলটা পাবে হলো অ্যাডমিশন টেস্টে যখন যাবে, যখন দেখবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির ক্ষেত্রে চুরানব্বই পঁচানব্বই পার্সেন্ট কি ফেল, পাস না, ফেল। এবং আমার কিছু তিক্ত অভিজ্ঞতা হয়েছে এবার অ্যাডমিশন টেস্ট নিয়ে, কারণ আমার ছেলে পরীক্ষা দিয়েছিল, নানা জায়গায় পরীক্ষা দিয়েছে। আমি দেখেছি লক্ষ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দেয় মাত্র কত একশো বা দেড়শো সিটের জন্য সিটের জন্য। টাফ কম্পিটিশন। অ্যাডমিশন টেস্টটা এত টাফ যে তোমরা দুই বছর কলেজে যা পড়ো তার তুলনায় অনেক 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 বেশি পড়তে হয়, অনেক ডিপে গিয়ে পড়তে হয়। এটা এখন বোঝা সম্ভব হচ্ছে না, কিন্তু যে মা যে বাবা অনেক স্বপ্ন নিয়ে তোমাদেরকে ভর্তি করিয়েছেন, আমি এই কথাটা প্রায় বলে থাকি তোমাদের ক্লাসে যে আমাদের এখানে যারা শিক্ষার্থী আছে, আমরা দোয়া করি বাবা মা যে স্বপ্ন নিয়ে তোমাদেরকে পাঠিয়েছে। আমি আবারও বলি, এই মুহূর্তে আমি কথা বলছি, তোমাদের কারো বাবা হয়তো গ্লাস লাগাচ্ছেন কোন বিপজ্জনক বিল্ডিং এর রশি দিয়ে ঝুলে। এই মুহূর্তে তোমার মা হয়তো কোন বাড়িতে ফ্লোর সুইপ করছে, এটা বাস্তবতা। এই মুহূর্তে কোনো বাবা হয়তো গার্মেন্টসে কাজ করছে। আমরা তোমাদের প্রত্যেকের বায়োডাটা সম্পর্কে জানি, এই কারণে এত বেশি কষ্ট লাগে তোমার, তোমরা যখন অনাকাঙ্ক্ষিত আচরণ করো। এবং সত্য হলো, আমরা যখন বাসা থেকে এখানে আসি, আমরা আমাদের সন্তানদের কথা ভুলে যাই, তোমরা হয়ে ওঠো আমাদের সন্তান। এরাই তো জাতির ভবিষ্যৎ। তোমরা যেমন তোমার সংসার গড়বে, তেমনি জাতিও কিন্তু তোমরা গঠন করবে। রাজনীতি যারা করছে তারা তো তোমরাই, আমরা যারা হচ্ছে তারা তো তোমরাই, শিক্ষক যারা হচ্ছেন তারা তো তোমরাই। কাজেই তুমি তোমার জায়গা থেকে পিছিয়ে থাকলে তুমি কিন্তু সামনের দিকে এগোতে পারবে না। আরেকটা কথা হলো, এখানে যত ভালো রেজাল্ট করো না কেন, যদি ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে না পারো তাহলে তোমার এই রেজাল্টের ভ্যালু খুবই কম। অনেক অনেক শুভকামনা, ভালো থাকো, সুস্থ থাকো, হাসি মুখ নিয়ে কলেজে আসবে, যেখানে আমরা ভালো রেজাল্ট করেছি, ভালো ভালো প্রতিষ্ঠানে ভর্তি হয়েছি।
ধন্যবাদ।
اللهم آمين، اللهم آمين، اللهم آمين. بحرمة سيد المرسلين والدعاء وحسن بدرگاه الهی حیات دولت علمی دراتی کرم کیا بیان تیری حمد خدا نہیں دوسرا کوئی تیرے سوا۔ سما تیری مشکل کشا گناہ ہے، غریبوں کا ولی بتا گناہ ہے۔ یا حمل یا زن اور دل سے قبول سستا ہے تو ہو تیرا رسول۔ اے افسوس پاس خوشا نہیں، سفر ایسا گورا اور کچھ نہیں۔ مدد میرے اے میرے رحمان کا خطائی میرے شخص کی جو تمام تفائل پیغمبر علیہ السلام۔ رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا۔ ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين۔ ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار۔